কি বাবা, কি লাগাইছে, তো আগুন লাগে গেছে। এ কি, এ কি? আর ওদিকে খাবারের লাইন পড়েছে দেখো। ওরে বাপরে বাপ, খাবো কি করে? কি খুব খেয়েছো?
খুব খেয়েছি,
কেমন খেয়েছো শুনে তুমি কেমন খেয়েছো?
হেভি হেভি।
ও মা, তুমি নিরামিষ খাচ্ছ কি করে? বাড়িতে তো খেতে পাও না।
মটর ডাল মূলো দিয়ে ধনে পাতা দিয়ে।
মটর ডাল মূলো দিয়ে ধনে পাতা দিয়ে, সাবাস। ঘড়ির কাঁটা একটা বাজে, মা এখানে সব বসে আছে, এখানে গান হচ্ছে। আর এখন এখন কি হচ্ছে দেখাই তোমাদেরকে। এখানে সবকিছু, এখানে গান চলছে। আর এদিকে রান্না বান্না এখন মনে হয় হয়েই গেছে। চাল ভাতটা হবে বলে চালটা ইয়ে হচ্ছে। ডাল হয়ে গেল নাকি ঠাকুর মশাই?
হ্যাঁ, মটর ডাল মূলো দিয়ে ধনে পাতা দিয়ে।
কি ডাল হলো? মটর ডাল মূলো দিয়ে ধনে পাতা দিয়ে, সাবাস। সেই ধোয়া উঠছে, কে বাত, খুব ভালো, সুন্দর ব্যাপার স্যাপার। ওদিকে ফুলকপি হবে, তাই তো? ফুলকপি হয়ে গেছে,
এরপরে না, এরপরে ফুলকপি চাপাবো।
এরপরে ফুলকপি যা বাবা।
হ্যাঁ,
বাহ, এবার কিন্তু আরতি শুরু হয়ে গেছে। আরতি, আরতি চলছে এখন। আর এই হচ্ছে ভোগের প্রসাদ, এই যে ভোগের প্রসাদ আমাদের দিয়েছে, এই যে জয় মা। এই দেখো ভোগের প্রসাদ একটার পর একটা কিন্তু আসছে দেখো। আর ওদিকে খাবারের লাইন পড়েছে দেখো। ওরে বাপরে বাপ, খাবো কি করে? কি লাইন, মানে এখানে জনসাধারণের জন্য, মানে কোনো আনলিমিটেড ব্যাপার স্যাপার, কারোর ধরা বাঁধা নেই এখানে। এটা হচ্ছে ব্যাপার মাসির বাড়ির, প্রত্যেক বছর হয় এই ডিসেম্বর মাসে। এই প্রসাদ দিচ্ছে মাসি, এবার সবাইকে প্রসাদ দিচ্ছে। ও মাসি দাও, পেয়ে গেছে। না না খাও, ও দেবে দেবে দেবে। ও মাসি দাও, এই তো প্রসাদ পেয়ে গেল এবার। এই প্রসাদ।
এই দেখো আমরা ঘর থেকে দেখছি কত মানুষ দেখো বসে আছে খাবারের জন্য। ভাই সাব, মানে যেতেই পারছি না, এত ভিড়। মানে বোঝা যাচ্ছে তো ক্রেজটা কেমন এখানকার। কোনো আনলিমিটেড খাবার দাবার থাকে, কোনো মানে রেস্ট্রিকশন নেই। যে কোন যে কোনো যে কোনো জায়গা থেকে মানুষ এসে এখানে খাওয়া দাওয়া করেন। সত্যি এটাই হয়তো ভগবানের কৃপা, ভগবানের ভালোবাসা। বাবা বাবা কি ভিড় রে ভাই, ভাবি কি অবস্থা। আমার মা টাকা দেখো, ওরে বাবা কি অবস্থা দেখো, কি মানে কি ভিড়। আর ঝুমা, আমি হ্যাঁ আমি তো দশ বার খেয়ে বসে আবার চলে এসেছি। ভাই তো খেতে দিচ্ছে না মনে হয়। কি অবস্থা দিদা, খেতে বসতে পারবা? আসো তো, আসো দেখি। কি বাবা কি লাগাইছে, তো আগুন লাগে গেছে। এ কি এ কি এ কি, এটা তো যুদ্ধ লেগে গেছে, যুদ্ধ, এ যুদ্ধ লেগে গেছে। ইরি ই বাবা বাবা রে বাবা রে বাবা রে বাবা, ওরে বাবা। এ দেখো ভাতের হাঁড়ি চলে গেছে, মানে হাতের হাঁড়ি মানে I mean বলতে চাইছি কি বলে ডেচকি না, ডেচকি। অ্যাকচুয়ালি আমরা এই দেখো সব দিদি ভাই বোনেরা সব একসাথে বসেছি। এদিকে দিদি এক দিদি, এদিকে আর এক দিদি মানে ইতিদি, এদিকে বাবলি দি, এদিকে আমাদের বোনেরা সবাই একসাথে বসেছে। আমার মা কোথায় বসেছে? ও নন্দাকিনী, হ্যালো। আমার মা কি করছে, জল জল দিচ্ছে। এই দেখো সবাই একসাথে বসেছে, এগুলো একটা মজা, মানে সবাই মিলে একসাথে বসেছে। এই দেখো ওই তো ঝুমা, এই তো। আর এই দেখো তরকারি ফরকারি আসছে, এই কুট্টি মামা, আর এদিকে আমার ভাই মামার ছেলে, সবাই ওরা সব পরিবেশন করছে। প্রচুর মানুষের ভিড়, এগুলো একসাথে না মানে বসা একটা মজারই আলাদা, মানে একসাথে খাওয়া দাওয়ার মজাই আলাদা। ও মাসি তোমার জায়গা হলো না?
আমি বসতে আসিনি বাবা,
ও তুমি বসতে আসোনি, দাঁড়াতে এসছো?
আমি দেখতে এসেছি তোদের জায়গা হয়েছে কিনা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা খাওয়া দাওয়া করি, সেটাও দেখো। আমরা খুব যুদ্ধ করেছি জায়গার জন্য।
আমি রেখে গেছি জায়গাটা, তাই পেয়ে গেছি।
হ্যাঁ নাহলে পেতো, নাহলে পেতো আমি ঘুম থেকে উঠে এমনি এমনি জায়গা পেতাম, নাহলে আর কি মারা আর কি।
ফেসিলিটি হলো যে
বাবা যাই হোক, সবাই মিলে আমরা বসেছি, এদিকে সবাই খাবার দাবার দিচ্ছে, থালা চলে এসছে, তাই তো? এবার আসবে আস্তে আস্তে খাওয়া। আরে গুরু ঠিক আছে তো, চিনতে পারছিস ভাই আমাকে? আর এ ভাই ভালো করে দিস কিন্তু।
গুরু ভাই জিন্স পরে পরিবেশন করছে, আগে গামছা পরে করতো মানুষ, এখন জিন্স।
হ্যাঁ এ ভাই জুতো, ভাই জুতো পরে আছিস কেন? জুতো পরে কেন? পাঁচ হাজার টাকা দামের জুতো বলে। এই যে আমাদের ভাই কাজের ছেলে, একদম কাজের ছেলে, ভাত দিচ্ছে। কি বাত, ভবিষ্যৎ প্রজন্মের মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ক্যা বাত। আমাদের ভাত দিচ্ছে, গরম গরম ভাত।
মেকানিক্যাল ছেড়ে এগুলোই কাজ করবো।
না না কেন করবে, সব কাজ করবে।
ক্যাটারিং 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 সার্ভিস খুলছে।
যে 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 আর কি ইঞ্জিনিয়ারিং করে, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব করতে হয় তাকে একদম। এই যে আমার মা দেখো ওই কোনায় বসেছে। তোমার বেগুন ভাজা নেই, তোমার বেগুন ভাজা নেই আজকে। কি কি আরেকবার বলো, বলছি দুবার চাইবা না?
ভোগের প্রসাদ। হ্যাঁ, কারণ কম আছে তাই মূলো শাক হয়েছে,
মূলো শাক হয়েছে, মূলো শাক আমি একবারও চাইতে চাইনি, কিন্তু দিয়ে দিয়েছে একবারেই। গন্ধ বেরোচ্ছে মূলো। ই বাবা, এ মা আমার এই অবধি দিয়েছে, তোমার দেয় নাই। আসবে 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 আসবে। এই যে মূলো শাক এসে গেছে, মূলো শাক দিয়ে এখন খাবো।
মূলোর ডাল
মূলো শাক
পরিবেশন করছে আমার ছোট ভাই। এই মূলো খাচ্ছিস ঠিক আছে,
ভাই, মূলো ভাই মূলো
মূলা খাবি কিন্তু রাত্রিবেলা আমার সাথে ঘুমাবি, মনে
এই মূলো খাচ্ছিস ঠিক আছে, কিন্তু
না, মূলো দিয়ে ইয়ে করলে হবে না ভাই, মূলো দিস না ভাই, গ্যাস হয়ে যাবে।
রাখিস। রাত্রিবেলা কিন্তু রাত্রিবেলা কিন্তু আমার সাথে ঘুমাবি তুই।
তো কি হয়েছে, মূলো দিলে গ্যাস হয়ে যাবে। দেখো কতগুলো মূলো, এত মূলো দেখলে মাথা খারাপ হয়ে যাবে। সাইডে রাখি, এই ডাল দিয়ে এরকম করে খাচ্ছি এখন। মূলো কেমন লাগে?
ভালোই লাগে রে আমার, আমার তোর মতন বাজে ওই হয় না।
তাহলে তুই খায় না, মূলো খা, তোর যখন ভালো লাগে খা, মূলো খা।
আমি জানতাম না তুই এই কাজ করবি।
হ্যাঁ ইতি কেমন খাচ্ছ? নামটা হচ্ছে ইতি, আমরা সবার শেষে লিখি ইতি, তারপরে ইতি লিখে নাম দিই, আমাদের নিজস্ব নাম দিই, আর নামই হচ্ছে ইতি। এটা কি দিলা তুমি?
ভালোবাসা,
লঙ্কা। তোমার লঙ্কার সাইজ তো বিশাল বড় বাবা, কিন্তু আমাকে লঙ্কা দিলা কেন?
ধানি লঙ্কা
আমি তো লঙ্কা চাইনি। হ্যাঁ কেস করেছে। দে ভাই রে, হরি হরি আমাদের ডাল দিচ্ছে, thank you ভাই। আর না না বাবা, পুরো তো গঙ্গা জল করে দিলি ভাই। ও মা, তুমি নিরামিষ খাচ্ছ কি করে? বাড়িতে তো খেতে পাও না। কি কি আমি খাচ্ছি কি করে? আবার এটা নিয়েও অনেকে কোশ্চেন করেছেন যে আমি নিরামিষ খাচ্ছি কি করে। আরে ভাই, এটা ঠাকুরের প্রসাদ, এটা কি বলবো? আমি নাকি বাড়িতে ন্যাকামি করি। হ্যাঁ বাড়িতে ন্যাকামিই করবো, ওটা বাড়ি, আর এটা বাড়ি নয়, এটা সবার সর্বসাধারণ, সেখানে সেখানে এখানে ন্যাকামি করলে চলবে না। যেখানে যেমন সেখানে তেমন। বাড়িতে তো ন্যাকামিই করবো কি, একটা জায়গায় দশটা মাছ খাবো, বাড়িতে খাবো সেটা। মামা তরকারি দিয়ে খুব কিপটা, মামা তরকারি দিতে চায় না ঠিক করে।
পায় না তো মানুষ।
এই যে দিয়েছে বাবা। ও মাসি, আমরা আমরা তো খেতে এখনো পারিনি, আবার লাইন লেগে গেছে, আবার লাইন লেগে গেছে। তুমি দেখেছো অলরেডি? মানে যারা যারা খেতে বসো না কেন, লাইন কিন্তু লেগে যাবে।
মানে সবাইকে হয়তো খেতে দেওয়া যায় না, এত মানুষের ভিড় পড়ে। দেখো আমার মা আবার ফোনে ব্যস্ত, মানে কি বলবো, সব সময় ফোনে ব্যস্ত, মানে ফোনে ব্যস্ত তো হ্যাঁ কি না, মানে কোনো কথা নেই। কি খুব খেয়েছো?
খুব খেয়েছি,
কেমন খেয়েছো সোনা তুমি, কেমন খেয়েছো?
হেভি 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 হেভি।
খুব ভালো খেয়েছিস? এ সোনা, আমি আমি একটু এরকম করলেও সোনা আমাকেও করে, এমনি করবে না, এমনি করবে না।
হ্যাঁ এই তো করছি।
হ্যাঁ ও তোকে চুমু, তোকে চুমু। যাক বুড়ি, তাহলে আজকে পেট ভরেছো তো?
হ্যাঁ
চল তাহলে, যাই হোক এখন আমরা সবাই এনজয় করছি। চলো তাহলে আমরা যাই একটু শুই গা, ঘুম পেয়ে গেছে।
চ
রান্না শেষ হবে না, রান্না কিন্তু ঠাকুরমশাই করেই যাবে, সে বিড়ি খেতে খেতে হোক আর বসেই হোক।
চলেই যাবে, লোকেরা শেষ নেই।
আবারও কিন্তু জমে গেছে মানুষজন, আবার বসে পড়েছে।
আরে ওই যে এই যে এই যে এই যে এই যে ঠেলায় দিয়ে।
পরপর পরপর মানুষজন কিন্তু বসতেই থাকে, বসতেই থাকে।